সব বন্যা দিয়া যখন ধ্বংস করে দেই, পানির মধ্যে কেউ ডুবে ডুবে নিঃশ্বাস ছাড়তে কষ্ট হইতেছিল। পানির মধ্যে একবার সেই ডান দিকে দৌড় আরম্ভ করে, আবার বাম দিকে দৌড় আরম্ভ করে। মনে চাইছিল ওরে বাঁচাইয়া দেই, কারণ আমি নিজ হাতে ওরে বানাইছি, কিন্তু তোমার দোয়ার কারণে ওরে আমি বাঁচাই নাই। আমি যখন আমার বান্দাগুলিকে বন্যা দিয়া ধ্বংস করে দেই, যখন সাঁতার কাটতে কাটতে হাতের শক্তি ফুরায় গেছে, পায়ের শক্তি ফুরায় গেছে, ও তখন মা মা বলে চিৎকার করেছিল। আমার মনে চাইছিল ওরে বাঁচায় দেই, কিন্তু তোমার দোয়ার কারণে ওরে বাঁচাই নাই। আমি যখন পানির বন্যা দিয়া সমস্ত মানুষগুলিকে পানির মধ্যে ডুবাইয়ে দিয়েছি, কিছু কিছু মানুষ এমনও ছিল যারা হাত উঁচু করে আসমানের দিকে তাকায় বলতেছিল, ইয়া রব্বি, এ আসমানের রব, হে জমিনের রব, আমরা ভুল করছি, ক্ষমা করে দাও। আমার কাছে মনে হইতেছিল যে আমি আমার বান্দাটাকে বাঁচাইয়া দেই, কিন্তু পয়গম্বর নূহ তোমার দোয়ার কারণে বাঁচাই নাই, ওরেও আমি ধ্বংস করে দিছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নূহ, তাহলে তুমি চিন্তা করে দেখো, তোমার যদি নিষ্প্রাণ হাড়িগুলি ভাঙ্গার কারণে মন খারাপ হইয়া থাকে, তাহলে আমি আল্লাহর জীবন্ত মানুষগুলি মারার কারণে কি পরিমাণ কষ্ট হওয়ার কথা। আল্লাহ তাআলা দুনিয়ার দিকে তাকায় দেখেন কোনো মানুষ নাই, সারা দুনিয়া খালি। কারণ হলো প্রত্যেক পশু পাখির এক জোড়া করে নৌকায় উঠাইছে। দুনিয়াতে আল্লাহ তাআলা নজর দিয়ে দেখেন মানুষও দেখা যায় না, পশু পাখিও দেখা যায় না। আল্লাহ পাকের সাজানো বাগানটা যেন বিরান ভূমি হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে এই দৃশ্যটা পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামকে একটা বুঝ দিবেন। নূহ আলাইহিস সালামকে একটা বিষয় বোঝানোর জন্যে পয়গম্বর নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, নূহ, সারা দুনিয়া ভরা মানুষ ছিল, সবাইকে ঘুরে ঘুরে দাওয়াত দিয়েছিলে, দুনিয়াতে কোনো মানুষ নাই, তোমার দাওয়াত দেওয়ারও কোনো ডিউটি নাই। আমার পক্ষ থেকে যেই হুকুম আছে সেইটা পুরা করো, আর বাকি সময় বসে বসে মাটি দিয়া খামিরা বানায় বানায় মাটির হাঁড়ি পাতিল বানাও। আল্লাহ তাআলা মানুষকে বড় মহব্বত করেন, বড় ভালোবাসেন। কাফের মানুষকেও আল্লাহ মহব্বত করেন, ভালোবাসেন। ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকেও ভালোবাসেন। হিন্দু মূর্তি পূজারী যারা আছে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। মুমিনদেরকেও আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহর ভালোবাসার বাইরে কেউ নাই।
কারণ কোনো মানুষ যদি আল্লাহ পাকের ভালোবাসার সীমার বাইরে চলে যায়, আল্লাহ যদি কারো প্রতি নারাজ আর অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর জমিনে তার এক মুহূর্ত বেঁচে থাকার অধিকার থাকে না। সাইয়্যিদুনা হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘকাল পর্যন্ত তার উম্মতকে আল্লাহ পাকের দিকে ডেকেছেন। কেউ বলেছেন 950 বছর, কেউ বলেছেন 980 বছর। বর্ণনা যেটাই হোক না কেন, সর্বনিম্নটা হলেও 950 বছর। এ 950 বছর উম্মতকে আল্লাহর দিকে ডাকতে ডাকতে তার উম্মত কয়জন হয়েছে? এক বর্ণনা মতে 3 জন পুরুষ আর 3 জন নারী, আর এক বর্ণনা মতে 40 জন পুরুষ আর 40 জন নারী। বেশির সংখ্যাটা যদি ধরা হয় তাহলে হবে মাত্র 80 জন। 80 বা 82 জন তাকে নবী হিসাবে স্বীকার করে তার উম্মত হয়েছেন। বাকি মানুষগুলি তার কথা মানে না, বাকি মানুষগুলি তার কথা শুনে না। বরং সে যতই মানুষদেরকে দাওয়াত দেয়, সে যতই মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, ওই মানুষগুলি আরও আল্লাহ থেকে দূরে সরতে থাকে। দীর্ঘকাল পর্যন্ত দাওয়াত দেওয়ার পরে যখন পয়গম্বর নূহ আলাইহিস সালাম দেখলেন যে না, আমার এই উম্মতের মনে হয় আল্লাহর দিকে ফিরে আসার মতো কোনো যোগ্যতা নাই, এক সময় পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ, وقال نوح ربي لا تذر على الأرض من الكافرين ديارا। আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, আল্লাহ, এই যে আমার উম্মত যাদেরকে দিয়েছ, এদের ঈমান আনার মতো কোনো যোগ্যতা নাই, এদেরকে দুনিয়াতে বাঁচায় রাখার দরকার নাই, এদেরকে সমূলে ধ্বংস করে দাও। শুধুই মাত্র সমূলে ধ্বংস করবে না, বরং এদের বাড়ি ঘর যেগুলি আছে সেগুলিও দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দাও। আল্লাহ তাআলা পয়গম্বর নূহকে ডাক দিয়া বললেন, নূহ, আমি প্রত্যেক নবীকে একটা কইরা স্পেশাল দোয়া দিয়েছি, একটা করে স্পেশাল দোয়া করার ক্ষমতা দিয়ে রাখছি, যেই দোয়াকে বলে মুস্তাজাবুদ দাওয়াত। তুমি কি আমার কাছে সেই বিশেষ দোয়াটাই করতেছো না সাধারণভাবে দোয়া করতেছ?
যদি তুমি সাধারণভাবে দোয়া করো তোমার উম্মতের বিরুদ্ধে, তাহলে আমি দোয়া কবুল করব না না করব এটা ভেবে দেখব। আর যদি এমনটা না হয়, তুমি যদি তোমার সেই মুস্তাজাবুদ দাওয়াত দিয়া দোয়া করো, যেই বিশেষ দোয়া তোমাকে দিয়েছি, তাহলে আমার উম্মতের ব্যাপারে ভাববো না, তোমার দোয়াটা কবুল করব। কোনটা করবে তুমি নিজেই বলো। পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া বলেন, রব, সাধারণ কোনো দোয়া না, আমার জীবনের যেই বিশেষ দোয়া দান করেছেন মুস্তাজাবুদ দাওয়াত, এই বিশেষ দোয়া দিয়ে দোয়া করতেছি, আল্লাহ তুমি ধ্বংস করে দাও। পয়গম্বর নূহ আলাইহিস সালামের কথা আল্লাহ কবুল করলেন, তার জাতিকে সমূলে ধ্বংস করে দিলেন। সমূলে ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামের নৌকাকে জমিনে নামায় দিলেন। জমিনে নেমে গেল। আল্লাহ তাআলা দুনিয়ার দিকে তাকায় দেখেন কোনো মানুষ নাই, সারা দুনিয়া খালি। কারণ হলো প্রত্যেক পশু পাখির এক জোড়া করে নৌকায় উঠাইছে। দুনিয়াতে আল্লাহ তাআলা নজর দিয়ে দেখেন মানুষও দেখা যায় না, পশু পাখিও দেখা যায় না। আল্লাহ পাকের সাজানো বাগানটা যেন বিরান ভূমি হয়ে গেছে। আল্লাহ পাকের কাছে এই দৃশ্যটা পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা পয়গম্বর নূহ আলাইহিস সালামকে একটা বুঝ দিবেন। নূহ আলাইহিস সালামকে একটা বিষয় বোঝানোর জন্যে পয়গম্বর নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, নূহ, সারা দুনিয়া ভরা মানুষ ছিল, সবাইকে ঘুরে ঘুরে দাওয়াত দিয়েছিলে, দুনিয়াতে কোনো মানুষ নাই, তোমার দাওয়াত দেওয়ারও কোনো ডিউটি নাই। আমার পক্ষ থেকে যেই হুকুম আছে সেইটা পুরা করো, আর বাকি সময় বসে বসে মাটি দিয়া খামিরা বানায় বানায় মাটির হাঁড়ি পাতিল বানাও। আল্লাহ পাকের হুকুম পেয়ে পয়গম্বর নূহ আলাইহিস সালাম মাটির হাঁড়ি পাতিল বানায়, মাটির হাঁড়ি পাতিল বানায়া বানায়া মাঠ ভরে ফেলছে, রোদ্রে শুকায়া শুকায়া মাঠের মধ্যে পালা দিয়া রাখছে। এক সময় আল্লাহ তাআলা পয়গম্বর নূহকে বললেন, নূহ, মাটির হাঁড়ি পাতিল বানাইতে বলছিলাম, বানাইছো কিনা? পয়গম্বর নূহ বড় গর্বের সাথে বলতেছেন, হা হা রব, আপনার হুকুম পালন করে এই যে দেখেন মাঠ ভর্তি মাটির হাঁড়ি পাতিল বানায় রাখছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নূহ, তাহলে তুমি একটা বাঁশের লাঠি হাতে নাও, অথবা অন্য যে কোনো লাঠি একটা হাতে নাও, হাতে নিয়ে মাঠের মধ্যে যত হাঁড়ি পাতিলগুলি আছে সবগুলি পিটায় পিটায় ভাঙ্গ।
আল্লাহ পাকের হুকুম পায়া পয়গম্বর নূহ আলাইহিস সালাম দেরি করলেন না, হাতের মধ্যে লাঠি নিয়ে পিটাইয়া পিটাইয়া নিজের বানানো হাঁড়ি পাতিলগুলি ভাঙতেছেন। সারাদিন মেহনত করে হাঁড়ি পাতিলগুলি ভেঙ্গে সন্ধ্যার কাছাকাছি সময়ে যখন অবসর হয়েছেন, লাঠিটাকে পাশে রাইখা পয়গম্বর নূহ একটা পাথরের উপর বসে পড়ছেন। বসে বসে সামনের দিকে তাকায় দেখে মাঠ ভরা শুধু ভাঙ্গা হাঁড়ি পাতিল, আর কিচ্ছু দেখা যায় না। পুরা মাঠ গতকাল যেখানে হাঁড়ি পাতিল দিয়া সাজানো ছিল, আজকে আর সেটা দেখা যায় না, সব ভাঙ্গা চোরা হাঁড়ি পাতিল। পয়গম্বর নূহ আলাইহিস সালাম এটা দেখে বড় ব্যথিত হলেন। ব্যথা ভরা হৃদয় নিয়ে গালের মধ্যে হাত দিয়ে পয়গম্বর নূহ বসে আছেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, নূহ, গালের মধ্যে হাত দিয়া বসে আছো কেন? এমন দৃশ্য কেন? মন মরা কেন? বিষণ্ণ কেন? কি কারণে তোমার চেহারার মধ্যে চিন্তার ছাপ, কষ্টের ছাপ? পয়গম্বর নূহ আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, রব, কয়েকদিন পর্যন্ত মেহনত করে করে হাঁড়ি পাতিল বানাইয়া মাঠটা ভরে ফেললাম, তোমার হুকুম পাইয়া লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া ভাঙলাম। নিজের হাতে বানানো জিনিস ভাঙ্গার কারণে আমার দিলটা বড় কষ্ট পাইছে গো মাওলা। আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়া বলেন, নূহ, এবার আমার কথার জবাব দাও। তুমি যখন লাঠি দিয়া পিটাইয়া পিটাইয়া মাটির হাঁড়ি ভাঙতেছিলে, কোনো হাঁড়ি তোমার লাঠির বাড়ি খাওয়ার ভয়ে ওখান থেকে দৌড়াইয়া পালাইছিল নাকি? পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলেন, না রব, কোনো পাহাড়ি পাতিল তো আমার বাড়ি খাওয়ার ভয়ে দৌড়াইয়া পালায় নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, কোন হাঁড়ি কি এমন হইছে নাকি তুমি যখন বাড়ি দিয়েছিলে কোনো একটা হাঁড়ি মা মা বলে চিৎকার করেছিল, এমন হয়েছে নাকি? পয়গম্বর নূহ ডাক দিয়া বলেন, না রব, কোন হাঁড়ি তো মা মা বলে চিৎকার দেয় নাই। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নূহ, যখন তুমি হাঁড়ি পিটায়ে পিটায়ে ভাঙতেছিলে, কোন হাঁড়ি কি তোমার কাছে দুই হাত করজোর করে ক্ষমা চেয়েছিল কিনা? কেউ বলেছিল কিনা পয়গম্বর নূহ আমাকে ক্ষমা করে দেন, আমাকে পিটাইয়েন না, আমাকে মাইরেন না, বলছিল কিনা? পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহ পাকের জবাবে বলেন, না ইয়া রাব্বি, না হে রব, কোন হাঁড়ি পাতিল তো আমার কাছে করজোরে ক্ষমা চায় নাই। এবার আল্লাহ তাআলা বলেন, নূহ, তাহলে ভালো করে শুনো, আমি আমার বড় মহব্বত দিয়া, মায়া দিয়া, ভালোবাসা দিয়া বনি আদমকে সৃষ্টি করেছিলাম।
বনি আদম দিয়া আমার সাজানো দুনিয়াটা সাজায় দিয়েছিলাম, তোমার এক দোয়ার কারণে আমি আমার হাতে বানানো বান্দাগুলিকে সব বন্যা দিয়া যখন ধ্বংস করে দেই, পানির মধ্যে কেউ ডুবে ডুবে নিঃশ্বাস ছাড়তে কষ্ট হইতেছিল, পানির মধ্যে একবার সেই ডান দিকে দৌড় আরম্ভ করে, আবার বাম দিকে দৌড় আরম্ভ করে। মনে চাইছিল ওরে বাঁচাইয়া দেই, কারণ আমি নিজ হাতে ওরে বানাইছি, কিন্তু তোমার দোয়ার কারণে ওরে আমি বাঁচাই নাই। আমি যখন আমার বান্দাগুলিকে বন্যা দিয়া ধ্বংস করে দেই, যখন সাঁতার কাটতে কাটতে হাতের শক্তি ফুরায় গেছে, পায়ের শক্তি ফুরায় গেছে, ও তখন মা মা বলে চিৎকার করেছিল। আমার মনে চাইছিল ওরে বাঁচায় দেই, কিন্তু তোমার দোয়ার কারণে ওরে বাঁচাই নাই। আমি যখন পানির বন্যা দিয়া সমস্ত মানুষগুলিকে পানির মধ্যে ডুবাইয়ে দিয়েছি, কিছু কিছু মানুষ এমনও ছিল যারা হাত উঁচু করে আসমানের দিকে তাকায় বলতেছিল, ইয়া রব্বি, এ আসমানের রব, হে জমিনের রব, আমরা ভুল করছি, ক্ষমা করে দাও। আমার কাছে মনে হইতেছিল যে আমি আমার বান্দাটাকে বাঁচাইয়া দেই, কিন্তু পয়গম্বর নূহ তোমার দোয়ার কারণে বাঁচাই নাই, ওরেও আমি ধ্বংস করে দিছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নূহ, তাহলে তুমি চিন্তা করে দেখো, তোমার যদি নিষ্প্রাণ হাড়িগুলি ভাঙ্গার কারণে মন খারাপ হইয়া থাকে, তাহলে আমি আল্লাহর জীবন্ত মানুষগুলি মারার কারণে কি পরিমাণ কষ্ট হওয়ার কথা।